আরেকটি পিঠার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের দিনে পিঠা তো অবশ্যই খেতে হবে। তো আমি এখানে আজকে তিলের পিঠা বানাবো, তিল এবং নারিকেল দিয়ে পুলি পিঠা। তো আমি এখানে প্রথমে তিলগুলো ভেজে নিয়েছি, তিলের সাথে আমি একটু চালও দিয়েছিলাম, ওটা ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে।
তো এখানে প্রথমে আমি নারিকেল এবং নারিকেলের সাথে চিনি দিয়ে আমি নারিকেলটা বসিয়ে দিয়েছি। আগুনটা একটু লো হিটে রাখবো তখন, যেন নারিকেল পোড়া না লাগে যায়, তো সেদিকে খেয়াল রাখতে হবে, কন্টিনিউ নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। তো নারিকেলটা একটু যখন মাখো মাখো হয়ে আসছে, চিনিটা গলে গেছে, তখন আমি একটু গুড় দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ গুড় দিয়েও করা যায়, আমি প্রথমে গুড় দিইনি, কারণ না আমি গুড় দিয়ে করব না, আমি একটু কালারের জন্য গুড়টা দিয়েছি যেন কালারটা একটু সুন্দর আসে। তো একটু গুড় দিয়ে, গুড়গুলো শীতের কারণে অনেক শক্ত হয়ে আছে, তো গুড়গুলো দিয়ে আমি গুড়টা যখন ভালোভাবে নারিকেলের সাথে মিশে যাবে, নারিকেলের পুরটা হয়ে আসবে, তখন আমি তিলের যে গুঁড়াটা, তিল এবং চাল ভাজার, আমি চালটা ভেজে নিয়েছিলাম, চাল ভাজার ওই গুঁড়াটা আমি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিব। নারিকেলের পুরটা আমার রেডি হয়ে যাবে। তাই তো এখানে আমি সবগুলা তিল এবং চাল ভাজার গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখানে আমি পানি বসিয়ে দিলাম কাইটা করে নেওয়ার জন্য। তো এখানে আমি একটু তেল দিয়ে দিয়েছি, এবং এটা আসলে কাইটা করার জন্য যে যার যার পরিমাণ মতো নেবেন, কতটুকু পিঠা বানাবেন সেই অনুযায়ী কাইটা করতে হবে, পানি ওই পরিমাণ দিতে হবে। তো আমি এখানে লবণ এবং তেল দিয়ে পানিটা যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি যে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। চালের গুঁড়িটা দিয়ে আমি এখানে এখনই মিশিয়ে ফেলবো না, আমি এইভাবে করে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যদি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেই তাহলে আটাটা খুব ভালো হবে, একদম সুন্দর চালের কাইটা হবে। অনেক সময় দেখা যায় কি যে চালের আটাতে গুঁড়ি দিয়ে আপনার কাই করতে গেলে নরম হয়ে যায়, না বেশি শক্ত হয়ে যায়। তো একটু পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিব। খুব সুন্দর পারফেক্ট একটা কাই হয়েছে। তো আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে রেখে দেব যতক্ষণ পর্যন্ত এটা হাত দিয়ে ধরার মতো টেম্পারেচার না আসবে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপরে আমি আটাটা ভালোভাবে মথে নিয়ে তারপরে গোলা তৈরি করে নেব। চালের আটার কাইগুলা একটু ভালোভাবে মথে নিতে হয়, না হয় রুটি বানানোর সময় ফেটে যায়। তো এই তো আমার কাইটা রেডি হয়ে গিয়েছে। মথে নেওয়ার ভিডিওটা আমি করিনি, যার কারণে আমি বলে দিলাম আগেই। তো এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তারপরে আমি রুটি বানিয়ে নিয়েছি। রুটি বানিয়ে রুটির ওই ভিডিওটা আমি করিনি। রুটি নর্মাল যে রুটি আমরা খাই ওই রকম পাতলা রুটি করেই তো এগুলো আমি হাতে বানিয়ে নিয়েছি। হাতে বানাতে অনেক সময় লাগে। তো পরবর্তীতে আমার হাজব্যান্ড এসে বলতেছে যে হাতে বানানোর দরকার নেই, তুমি রুটি বানিয়ে দাও, আমি ছাঁচ দিয়ে কেটে কেটে নেই। তখন আমি রুটি বানিয়ে দিয়েছি আর ও ছাঁচ দিয়ে শুধু কেটে নিয়েছে। তো এভাবে করে খুব তাড়াতাড়ি পিঠাগুলো বানানো হয়ে যায়।
এবং একটা ডিজাইনও হয়ে যায়, বাড়তি আর ডিজাইন করার প্রয়োজন পড়ে না, সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। তো এই তো এইভাবে পিঠাগুলো আস্তে আস্তে সবগুলো আমরা রেডি করে নিচ্ছি। পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। তো এখন আমরা এগুলো তাওয়াতে সেঁকে নিব। আমি এগুলো তেলে ভাজবো না, যারা তেলে ভাজা খেতে পছন্দ করেন তারা তেলে ভেজে নিতে পারেন। তিলের পিঠাটা আসলে তাওয়াতে সেঁকে নিলেই বেশি মজা হয়। তো কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।